জাতীয় নির্বাচনের মতো গণভোটও ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে।
সংসদ নির্বাচনের দিন গণভোট অনুষ্ঠানের ঘোষণা দেয় BNP র জাতীয় স্থায়ী কমিটির সভায় তাকে ধন্যবাদ জানানো হয়।
জাতির স্বস্তি এবং মুক্তির যে প্রত্যাশা করেছিল সেটা পূরণ হয়েছে এটা বলা যায় না।
জুলাই জাতীয় সনদ বা সংস্কার প্রস্তাব বাস্তবায়নের প্রক্রিয়া স্পষ্ট করে বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই দিন রাষ্ট্রপতির আদেশ ও আইন মন্ত্রণালয়ের গ্যাজেট প্রকাশের মধ্য দিয়ে সনদ বাস্তবায়নের আনুষ্ঠানিক রূপ পেলেও রাজনৈতিক বিভেদ আরও তীব্র হয়েছে। বিশেষ করে উচ্চকক্ষ সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব PR পদ্ধতিতে গঠনের ঘোষণা, গণভোট ও নির্বাচন একই দিনে করার সিদ্ধান্ত এবং সনদের কিছু ধারা নতুনভাবে ব্যাখ্যার অভিযোগ নতুন বিতর্ক সৃষ্টি করে। প্রধান উপদেষ্টা ভাষণে বলেন, গণভোটে হা ভোট পেলে নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে সংবিধান সংস্কার পরিষদ গঠন করা হবে, যা ১৮০ কার্যদিবসে চূড়ান্ত করবে সংস্কার প্রস্তাব।
গণভোটে সংখ্যাগরিষ্ঠ ভোট হ্যাঁ সূচক হলে আগামী সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধি নিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে। এই প্রতিনিধিগণ একই সাথে জাতীয় সংসদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন। পরিষদ তার প্রথম অধিবেশন শুরুর তারিখ হতে ১৮০ কার্যদিবসের মধ্যে সংবিধান সংস্কার করবে। সংবিধান সংস্কার সম্পন্ন হওয়ার পর ৩০ কার্যদিবসের মধ্যে সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতে উচ্চকক্ষ গঠন করা হবে। এর মেয়াদ হবে নিম্নকক্ষের শেষ কার্যদিবস পর্যন্ত।
এ ঘোষণায় রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া এসেছে ভিন্ন স্বরে। BNP প্রথমে অভিযোগ তোলে প্রধান উপদেষ্টা জুলাই সনদ নিজেই লঙ্ঘন করেছেন। তবে রাতের বৈঠকে নির্বাচন ও গণভোট একই দিনে আয়োজন করার সিদ্ধান্তকে স্বাগত জানায় দলটি।
আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা পুনর্ব্যক্ত করায় এবং গণভোট অনুষ্ঠানের ঘোষণা দেয় BNP র জাতীয় স্থায়ী কমিটির সভায় তাকে ধন্যবাদ জানানো হয়।
একদিনে নির্বাচন ও গণভোট আয়োজন জনগণের ইচ্ছাকে সীমিত করবে বলে দাবি করে Jamaat.
জাতির স্বস্তি এবং মুক্তির যে প্রত্যাশা করেছিল সেটা পূরণ হয়েছে এটা বলা যায় না।
অন্যদিকে ১২ দল ও এবি পার্টি প্রধান উপদেষ্টার ভাষণকে সময়োপযোগী ও বাস্তবসম্মত বলে উল্লেখ করে। তবে একদিনে গণভোট ও নির্বাচন আয়োজনের সক্ষমতা নিয়ে সংশয় প্রকাশ করে কিছু ইসলামপন্থী দল।
আমাদের দাবি ছিল গণভোটটা জাতীয় নির্বাচনের আগে আলাদা হোক। আমাদের দাবির পেছনে যৌক্তিক ভিত্তি ছিল।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জুলাই সনদ নিঃসন্দেহে গণতান্ত্রিক অগ্রযাত্রার একটি গুরুত্বপূর্ণ দলিল। তবে দলগুলোর পরস্পর বিরোধী অবস্থান এ প্রক্রিয়া বাস্তবায়নকে কঠিন করে তুলেছে। তাদের মতে, অচল অবস্থা কাটাতে রাজনৈতিক দলের নমনীয়তা ও সরকারের আরও খোলামেলা সংলাপ এখন অত্যন্ত জরুরি। অন্যথায় সনদ বাস্তবায়নের পথ আরও জটিল হয়ে উঠতে পারে। এখন প্রশ্ন হল, দলগুলো কি নিজেদের অবস্থান নরম করে সামনে এগোতে পারবে, নাকি বিতর্কের দোলাচলে আটকে থেকেই জুলাই সনদ বাস্তবায়ন আবারও অনিশ্চয়তায় ডুবে যাবে? তুষার ইসলাম, Jagonews.
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।